আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে সাকিব ভাই। তো সাকিব ভাই আমাদের থেকে যে ল্যাপটপটা পারচেস করছে এটা হচ্ছে HP 14S, যেটা Core i3 11 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display. এটার প্রাইস দেওয়া ছিল 35,500। এইটার সংক্রান্ত ভিডিও আমরা গতকাল আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করেছিলাম, গতকাল অথবা গত পরশুদিন হবে। তো সাকিব ভাই আজকে এই ল্যাপটপটা আমাদের কাছে কিনতে আসছে। এটার প্রাইস হচ্ছে 35,500 টাকা। আর এটার সাথে যে 6টা গিফট আইটেম ছিল, একটা হচ্ছে ল্যাপটপ ক্যারি করার জন্য যে ব্যাগটা, তারপর হচ্ছে একটা মাউস প্যাড, একটা বিগ সাইজের মাউস প্যাড, আর এর সাথে হচ্ছে একটা ল্যাপটপ ক্লিনার, একটা কিবোর্ড প্রোটেক্টর আর একটা RGB keyboard mouse. তো আমরা একটু সাকিব ভাইয়ের কাছে জিজ্ঞেস করব। তো সাকিব ভাই, কতদিন ধরে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন আপনি?
আমি ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতেছি 2021 থেকে। আমার বড় ভাই ছিল, হ্যাঁ, বা বড় ভাই বাইরে গেছে তো তখন থেকে ভাই বলছে ল্যাপটপ কিনে দিব, তখন থেকে আমি অল্প অল্প দেখতাম।
2021 থেকে। আচ্ছা আচ্ছা, অল্প অল্প করে ভিডিও দেখেন।
বাট আপনি 2023-এ আইসা কন্টিনিউ দেখা হইতো। দেন আব্বু বলছিল এক মাস আগে যে এক মাস পর লোন ছুটলে কিনে দিব, দেন আমি এখন কন্টিনিউ দেখছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি মোহাম্মদপুর থেকে, বাট আমার মেইন বাসা হলো বরিশালে আর কি।
বরিশাল কোথায়?
বরিশাল ভোলাতে।
ভোলাতে। আচ্ছা, তো ইউটিউবে তো আরো বিভিন্ন চ্যানেলের ভিডিও দেখছেন, আমাদের ভিডিওর পাশাপাশি আরো অনেক বিজ্ঞাপন করে, তো সবাইটা বাদ দিয়ে আমাদের এখানে আসার মেইন কারণটা যদি একটু বলেন।
জি জি। হুম। আমি কন্টিনিউ আপনার দুইটা ভিডিও চ্যানেল দেখছিলাম, আপনাদের একটা বেশি, দেন আরেকটা হলো IT BD. তো IT BD ওইটাতে আমার এটা IT বিডিতে আসে মেইন কারণ হলো আপনাদের একটু গ্যারান্টি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি একটু বেশি, আর আমাদের মামাদের বাসা এদিকে, এই জন্য আমি এটাতে আসার মেইন কারণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মামাদের বাসার দিকে। তো ইউটিউবে তো অনেকেই ভালো একটা প্রোডাক্টের নিশ্চয়তা দেয় বা প্রোডাক্টটা ভালোভাবে দেখায়, একটা ফ্রেশ কোয়ালিটি দাবি করে। তো আপনি ইউটিউবে ভার্চুয়ালি যেভাবে দেখছেন, আমাদের শপে এসে যেরকম কোয়ালিটিটা দেখছেন, কতটুকু গরমিল পাইছেন?
না, আমরা গরমিল পাই নাই, ব্যাস পুরাই সেম আর কি।
পুরাই সেম।
জি জি।
আপনি কি আমাদের এখানে আসার আগে কোনো শপ ভিজিট করছেন?
না না, আমি ডিরেক্টলি এই জায়গায় আইছি।
ডিরেক্ট এই জায়গায় চলে আসছেন। ল্যাপটপটা মূলত কোন কাজ করার জন্য আপনারা সিলেক্ট করছেন?
আমি আপনার নর্মালি আপনি আমার বড় ভাই আপনার ইতালিতে একটা কোম্পানি সিইও আছে, তো ভাইয়া বলছিল যে আপনার বিভিন্ন কাজ আছে ওইটা শিখিয়ে দিব, তো ওইটা করার জন্য আর কি।
ওইটা আস্তে আস্তে শিখবেন, পরবর্তীতে আপনি ইতালি যাবেন, এই পারপাস।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এমনি তো আপনি স্টুডেন্ট, কোথায় পড়াশোনা করেন?
জি জি, আমি স্টুডেন্ট। আমি নর্দার্ন ইউনিভার্সিটিতে এবার অনার ফার্স্ট ইয়ারে।
অনার্স ফার্স্ট ইয়ারে নর্দার্ন ইউনিভার্সিটিতে।
জি জি।
তো আপনি হচ্ছে এটা কি স্টাডির জন্য ইউজ করবেন না শুধু আপনার বিজনেস পারপাস?
মানে স্টাডি আর প্লাস ওই হালকা পাতলা কাজ আর কি।
হালকা পাতলা। ভিউয়ার্স, আমরা সাকিব ভাই থেকে বেশ কিছু ইনফরমেশন নিলাম। উনি আসলে বিভিন্ন জায়গার ভিডিও দেখছে, মনে হইলো যে আমার এখানে বেটার প্রোডাক্ট পাবেন, এই জন্য চলে আসছে। আর আমরাও চেষ্টা করি প্রত্যেকটা কাস্টমারকে একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট দেওয়ার। তো জানি না কতটুকু পারি, নিশ্চয়ই কাস্টমারের স্যাটিসফ্যাকশন আছে, কাস্টমার কিনতেছে, তো নিশ্চয়ই মনে হয় ভালো প্রোডাক্ট যাচ্ছে। তারপর হচ্ছে অনলাইনে বিভিন্ন ধরনের প্রতারণামূলক বিজ্ঞাপন হয়, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আর প্রোডাক্টের স্পেশালি প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। 100% সুপার ফ্রেশ যদি প্রোডাক্ট হয়, ডেফিনেটলি প্রাইস কিছুটা কম বেশি হতে পারে। আর এই বিষয়গুলো বিভিন্ন শপে ঘুরে ঘুরে, বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আর স্পেশালি সাকিব ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ।
চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।